বীরেন্দর সেবাগের কথার উচিত জবাব দিলেন MS Dhoni. দেখেন, প্রথমত মুস্তাফিজকে নিয়ে যদি বাজে কোনো কথা হয় তাহলে কেউ চুপ থাকবে না, MS Dhoni তো তার পার্টনার একটা সময়। সো বীরেন্দর সেবাগ এর আগেও আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে অলওয়েজ কটাক্ষ করছে এবং ইভেন সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের বাজে মন্তব্য করছে। এবং এই এশিয়া কাপে বীরেন্দর সেবাগ বলছে যে ভাই বাংলাদেশ ওইরকম ভাবে কিছুই করতে পারবে না, গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে, মুস্তাফিজুর রহমান ইউজলেস একটা বলার। সো ইউজলেস বলার বলতে বোঝায় তাকে দিয়ে কোনো কাজ হবে না। ইভেন ধোনি যেটা মনে করে সেটা হচ্ছে ভাই আপনি যদি ওই কন্ডিশন অনুযায়ী মোস্তাফিজই যদি উইকেট না পায় তাহলে উইকেট কে পাবে? সো মোস্তাফিজকে নিয়ে প্রশংসা আর প্রশংসা। মোস্তাফিজ কি করতে পারে আরব আমিরাতের পিচে সেটা আপনারা সবাই কম বেশি জানা উচিত এবং এর আগেও তিনি অনেকগুলো ম্যাচ এখানেই জিতিয়েছেন। সো মোস্তাফিজকে নিয়ে আসলে আশার বাণী রয়েই যায়। এবং বাংলাদেশের ম্যাচ, প্রথম ম্যাচ আমরা জানি যে হংকং এর এগেনস্টে, এবং হংকং এর বিপক্ষে বাংলাদেশ কি করতে পারে এটা আশানুরূপ আমরা সবাই জানি যে ম্যাচটা অলরেডি জিতে যাবো, কিন্তু কত ব্যবধানে জিতবো that is the most important. So Virender Sehwag মনে করে তিনি উইকেটই পাবে না, কিন্তু MS Dhoni মনে করে যে ভাই অ্যাটলিস্ট কিছু উইকেট তো পাবে। এবং টপ বলার যদি আপনি গঠন করেন সেখানের মধ্যে টপ 3 এর মধ্যে মুস্তাফিজুর রহমান থাকবে বলে বিশ্বাস করেন। মুস্তাফিজুর রহমান আমার মতে প্রথম 3 ম্যাচে 10টি উইকেট পাবে। আপনি কি মনে করেন মুস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে? আপনার চিন্তা ভাবনা কি হয় প্লিজ একটু কমেন্ট করে জানান। এবং প্রথমত আসি যে মুস্তাফিজকে নিয়ে আসলে কিছু বলার নাই, মুস্তাফিজ একটা world class bowler. So Mustafizur Rahman already IPL এ আমরা জানি যে দুবাই ক্যাপিটালসের হয়ে ILT টি20তে তিনি নাম লেখিয়েছেন এবং মুস্তাফিজুর রহমান ধোনির খুব কাছের একটা মানুষ এবং সবসময় তার সাথে যোগাযোগ করে কোনটা না কি করতে হবে। সো আমার মতে মুস্তাফিজুর রহমান এই পুরো এশিয়া কাপের মধ্যে প্রথম 3 ম্যাচে 10 উইকেট পাবে এবং পরবর্তী গ্রুপ পর্বে যদি উতরিয়ে যেতে পারে তাহলে তো আরো কিছু ম্যাচ খেলার অপরচুনিটি রয়েছে। প্লিজ কমেন্ট করে জানাবেন মুস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে এবং বাংলাদেশ 3 ম্যাচের মধ্যে কয়টি ম্যাচ জিতবে, একটু জলদি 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 কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।